Hello everyone, good morning and welcome back to my channel Priyanka's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। আর আজকে বেশি ভালো আছি কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল বরের সাথে গিয়ে jayanti mahakal darshan করব। তো জানি না কি হবে আদৌ, কেমন ভিড় আছে। আমরা যাচ্ছি হলো দুদিন পরে, যেহেতু সিজনে ওই ভিড়ে আমাদের সম্ভবই না। এর আগে আমি উঠেছি অনেক বছর আগে, সেটা অফ সিজনে। আর এর জন্য এবার ভেবেছি যে ওর সাথে গিয়ে উঠবো, আর সেটা শিবরাত্রির দুদিন পরে। তো আজ হচ্ছে শনিবার, তো আমরা এখন রওনা হচ্ছি। তো জানি না গিয়ে কি হবে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। মহাকালের রাস্তা কিন্তু খুবই মানে অনেকটা কষ্ট করে উঠতে হয়, তো সবই দেখাবো তোমাদেরকে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
জয় মহাকাল, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব।
আমরা এখন রওনা হয়ে গেলাম, যেন সব ঠিক থাকে, মহাকালের যেন দর্শন করতে পারি।
আসলাম আমরা বানেশ্বর, তো এখানে একটু খেয়ে নেব, কারণ না খেয়ে পাহাড়ে ওঠা সম্ভবই না। এর জন্য এখন আমরা সবাই খেয়েই রওনা হব। তো সাথে আছে দিদি ভাই, ভাগ্নি, মা, বৌদি ভাই, পিসি, বৌদি সবাই আছে।
এই হচ্ছে আমার পিসি। এর আগে 8-10 বছর আগে একবার উঠেছি, তখনও খুব কষ্ট হয়েছিল। জানি না এবার পারবো কি না, তবে খুব আশা নিয়ে যাচ্ছি যেন মহাকালের দর্শন করে বাড়ি ফিরতে পারি। শিবরাত্রি চলে গেছে বৃহস্পতিবার, আজ হচ্ছে শনিবার। জানি না আজ কেমন ভিড় থাকবে, দেখা যাক। চলে আসলাম ফাইনালি জয়ন্তী। মনে হচ্ছে আজকেও ভিড় থাকবে, কারণ অনেক গাড়ি দেখতে পারছি।
এসেছি এখন মহাকালের সামনে, লাইনে দাঁড়াবো। আজকে প্রচুর টাইম লাগবে, ভেবেছিলাম অতটা ভিড় হবে না, কিন্তু প্রচুর ভিড় আছে, প্রচুর অনেক লোক এসছে আজকেও। জানি না কতক্ষণ লাগবে, কিন্তু যতক্ষণই লাগুক লাইনে দাঁড়াবো, মহাকালের দর্শন করব। দেখো প্রচুর গাড়ি রয়েছে, অনেক লোক এসছে আজকে, অনেক লোক। আমরা ভেবেছি দুদিন বাদে আসলাম, হয়তো ভিড়টা অনেক কম থাকবে, কিন্তু প্রচুর লোক আসছে আজকেও। হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
তো মহাকালের উদ্দেশ্যে এখন আমরা পথ শুরু করলাম। অনেকে জুতো পরেই যাচ্ছে, কারণ জুতো পরেই যেতে হয়, কুচি কুচি অনেক পাথর। আমরা খালি পায়েই যাচ্ছি, জুতো পরে যেতে কেমন একটা লাগে। আর তাছাড়া আমার জুতো পরে গেলে ভয় লাগে স্লিপ কাটার, সেই জন্যই আরও বিশেষ করে গেলাম না। এখন বাজে 2টো, আমাদের আসতে প্রায় অনেক লেটই হয়ে গেল। জানি না পৌঁছতে কতক্ষণ টাইম লাগবে।
এমনিতেই আমাদের যেতে দেরি হয়েছে, 2টোর সময় আমরা রওনা দিলাম, তারপরে এদের ছবি তোলা আর শেষ হচ্ছে না। যাই হোক, মানে কি বলবো, জয়ন্তী কিন্তু এই সিনারি মানে সত্যি খুব সুন্দর, চারিপাশটা সত্যি খুব সুন্দর। জয়ন্তী এত কাছাকাছি একটা জায়গা, মানে জয়ন্তী সত্যি খুব সুন্দর।
এই জলের কালার দেখে সত্যি স্নান করতে ইচ্ছা করছে। পায়ের তালা জ্বলে যাচ্ছে এখনই। পাটা একটু ভিজে নিচ্ছি।
এই জায়গাটা যে এত সুন্দর কি বলবো, জলের কালারটা দেখো পুরো নীল। আর এখানে এত মাছ রয়েছে, ওই যে মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে, প্রচুর মাছ ছিল। জায়গাটা খুব সুন্দর, একদম স্পষ্ট কালার জলের, পুরো পরিষ্কার জল।
এই জয়ন্তীর পরিবেশ দেখে মন শান্তি। Just view. ও কি দারুণ হাওয়া, ওয়েদার কি, জাস্ট ভিউ, জাস্ট ভিউ।
জয়ন্তীর এই সিন সিনারি সত্যি মন ছুঁয়ে যায়। পাহাড়, নদী, ঝর্ণা সব মিলে অতুলনীয়।
যাবো কি, তার থেকে ভিডিও আর ছবি হচ্ছে বেশি। যে যার মতন দাঁড়িয়ে পড়ছে আর ছবি তোলা হচ্ছে।
বেশি ছবি আসলে এরা জল ঢালতে আসে না তো। আসল এরা এতক্ষণ ধরে এতবার দাঁড়িয়েছে, এরা ছবি মানে ছবি এদের, এরা জল ঢালতে আসে।
এরা কতবার দাঁড়ালো?
এই তো এখান থেকেই আমাদের এখন কঠিন পথ শুরু হলো। কখনো মই বেয়ে, কখনো সিঁড়ি বেয়ে, কখনো গুহা দিয়ে, জানি না কিভাবে যাব, আদৌ ঠিকঠাক যেতে পাবো কি না। যেন সব ঠিক থাকে এটাই শুধু কামনা, যেন মহাকালের দর্শন করে তবেই যেন আমরা ফিরতে পারি। সত্যি জয়ন্তীর পথ মানতে হবে, অনেকটা কষ্টের, কিভাবে যে যেতে হয়, কখনো সিঁড়ি বেয়ে, কখনো উঁচু পাহাড়, খাড়া সিঁড়ি। পিসি মা এই বয়সে যে আসতে পারছে এটাই অনেক। প্রচুর মানে প্রচুর খাড়া সিঁড়ি, আর এই উঁচু উঁচু পাহাড় বেয়ে আসা, মানে পুরো ক্লান্ত লাগছে, আর পারছি না। আমি তো কথা বলার মতন অবস্থাতেই ছিলাম না। আর আমার খালি পেটে পুরি খাওয়াতে আরও বেশি সমস্যা হয়েছে, মানে অ্যাসিডিটি হয়েছে, মানে গা গুলোচ্ছে, আর এদিকে তো বুক মানে ধড়ফড় করছেই। সবাই এইভাবেই আসছি, রেস্ট নিয়ে নিয়ে একটু করে আসছি। ওই তো দাদা বৌদিরা পিছনে, রেস্ট নিয়ে নিয়েই আসছি, কারণ একটানা কোনোভাবেই সম্ভব না, অনেকটা খাড়া, অনেকটা।
চলেই আসছে প্রায়, আর অল্প কিছুক্ষণ বাকি। ওই তো গেট দেখা যাচ্ছে, ওই গেট থেকে আর 1 কিলোমিটারের মতন। পিউদি কেমন লাগছে?
ভালোই লাগছে, নতুন অ্যাডভেঞ্চার, কিন্তু খুব ভালো লাগছে সকলের সঙ্গে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাব।
কিন্তু কষ্ট কেমন?
কষ্ট আছে কিন্তু আনন্দও আছে তার মধ্যে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। আর কিছুক্ষণ বাকি, চলো বৌদি চলো চলো।
মানে এইদিকে পারছে না, বসে পড়ছে বারবার, কিন্তু এইদিকে ক্যামেরার সামনে ঠিক দেখাতেই হবে। নর্মালি কি সুন্দর বলে দিল হর হর মহাদেব। তবে এটা ঠিক, সময় মিলে থাকলে কষ্টটা অতটাও মনে হয় না।
মা আসছে,
আমার মা যে এই বয়সে এতটা পারছে সেটাই অনেক।
আসো, সামনেই চলে আসছি তো, আসো মা আস্তে আস্তে। এখান থেকে পুরো লাইন, এখানেই যেতে এখন বেশি সময় লাগবে, এখানেই 1.5 ঘন্টা 2 ঘন্টার মতন সময় লেগে যাবে। হর হর মহাদেব।
মহাকাল দর্শনের এই পথ সত্যি অনেক কঠিন। কত কেউ তো হাফ এসে আবার চলেও গেছে, আমাদেরকে বলছে পারবে না যেতে। তো আমরা তো ঠিক করে এসেছি, যত যাই হয়ে যাক উঠবো, দর্শন করব, তারপরেই ফিরবো বাড়িতে। আমরা সবাই বলেছি যে যত যাই হয়ে যাক আমরা দর্শন করেই আসবো। কত কেউ এটা বলে যাচ্ছে সেটা বলে যাচ্ছে, তো দাদা বলছে শুনিস না, ভয় পেলেই ভয়, দেখা যাক না কি হয়, দেখা যাক কত দূর যেতে পারি। আর এখান থেকে তো লাইন শুরু হয়ে যাচ্ছে, সবাই বলছে এখানে নাকি মানে 5-10 জন করে মন্দিরের ভিতরে ঢুকাচ্ছে, মানে গুহার ভিতরে।
আমরা এখন সবাই বসে আছি।
কখন এখন বাবার দর্শন করতে পারবো
কতক্ষণ ধরে বসে আছি তাও 10-15 মিনিট হয়ে গেলে এখনো বসে আছি।
ভালো লাগছে না, কখন বাবার দর্শন
কখন যে বাবা দর্শন করব। 20 মিনিটের মতন বসে এখন আবার হাঁটা, এখন আবার রওনা হলাম।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এখান থেকে অনেকটা লম্বা লাইন, লাইন কি বলবো, আমরা একটু করে এগোচ্ছি আর 10-20 মিনিট করে বসছি, লাইনই এগোচ্ছে না।
আমরা এখন সবাই গুহার মধ্যে দাঁড়িয়ে। পিউদি কোথায় আমরা?
গুহার মধ্যে।
হর হর মহাদেব, জয় মহাকাল, জয়।
সত্যি ভাবা যায় এখন আমরা কোথায়, কত রকম পথ অতিক্রম করে আসলাম। যারা এসেছে তারা ভালো করে জানে জয়ন্তীর রাস্তাটা কত কষ্টকর, কত জায়গায় আমরা দাঁড়াতে পারছি না সোজা হয়ে, আমাদের বসে বসে যেতে হচ্ছে, মাথা উঁচু করে দাঁড়ানো যাচ্ছে না, কারণ উপরে গুহা, পাথর পুরোটা। তবে কি বলবো, কষ্টও আছে আনন্দও আছে, আর সবাই মিলে থাকলে কষ্টটা অতটাও মনে হয় না।
থেকে নাকি আরো 2 ঘন্টার মতন সময় লাগবে।
সত্যি কত রকম রাস্তা দিয়ে যে আসতে হচ্ছে কি বলবো। যারা যারা এসেছে তারা ভালো করেই জানে জয়ন্তীর রাস্তা, আর যারা আসেনি তারা একবার হলেও এসো, কারণ সত্যি বলতে গেলে একটা আলাদাই অভিজ্ঞতা। সব থেকে বড় যেটা পাওয়া সেটা হলো মহাকালের দর্শন।
2টোর সময় লাইনে দাঁড়িয়েছিলাম, এখন সন্ধেই হয়ে গেল। জানি না আরো কতক্ষণ সময় লাগবে। আরো 2 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা শেষ হচ্ছে না।
আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা একদম সামনেই চলে এসেছি।
ভাইয়া বম, বাবা বম, চাচা বম, চাচি বম, বল বম, বল বম, আগে বম, পিছে বম, বল বম, বল বম, বাবা নগরিয়া দূর হে, বাবা নগরিয়া দূর হে।
এই হচ্ছে লাস্ট মই। এখন আমরা মহাকাল দর্শন করব, জল ঢালবো। সত্যি এই সময় একটা আলাদাই ফিলিং কাজ করে।
এই যে আমার কাছে তো এই যে বসে আছে।
এই হচ্ছে মহাকাল। আমি জানি না ভিডিও করা যায় কি না, কিন্তু অল্প করে করে নিয়েছি। যাই হোক, তোমরা এখান থেকেই সবাই প্রণাম করে নিও।
ফাইনালি আমাদের জল ঢালা কমপ্লিট, Mahakal darshan কমপ্লিট। কেমন লাগলো? মন শান্তি।
অসম্ভব সুন্দর অনুভূতি মহাকালের দর্শনের পর।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
সত্যি মহাকাল দর্শনের পর একটা আলাদাই শান্তি পেলাম। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল বরের সাথে এসে একসাথে মহাকাল দর্শন করবো আর জল ঢালবো, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল, খুব ভালো লাগলো।
এই তো নামার রাস্তা, এখন আমরা নামছি।
আর যারা যারা জয়ন্তী এসেছো তারা এই জয়ন্তীর দৃশ্য ভালো করেই জানো, আর যারা আসেনি তাদেরকে একবার হলেও বলবো মহাকালের দর্শন করে যেও, খুব ভালো লাগবে। আর আমরা এখন ফ্ল্যাশ জ্বালিয়েই নামবো, নামতেও প্রচুর কষ্ট হচ্ছে, আর পায়ে তো কোনো ব্যালেন্সই পাচ্ছি না, খুবই বাজে পরিস্থিতি। আর এখন আমাদের নেমেই আগে খাওয়া দাওয়া করতে হবে, কারণ খুব খিদে পেয়ে গেছে। এখানেই ভিডিওটা শেষ করছি আজকের মতো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।